শনিবার রাতে একশো নয় নং বিএসএফ এর হাতে আটক এক নেশা কারবারি যুবক। তার কাছ থেকে পাঁচটি গাঁজার প্যাকেট উদ্ধার করে বিএসএফ। নেশা কারবারি যুবককে আটক করে নলুয়া বিএসএফ বিওপিতে নিয়ে যাওয়া জওয়ানরা। রবিবার নলুয়া বিওপিতে আটক নেশা কারবারি যুবককে বিলোনিয়া থানার পুলিশ হাতে তুলে দেওয়া হয়। বিলোনিয়া থানায় নেশা কারবারির বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা দায়ের করে। আটককৃত পাঁচ কেজি গাঁজার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা বলে জানান ওসি। নয়ন দেবনাথকে পুলিশ রিমান্ড চেয়ে বিলোনিয়া আদালতে সোপর্দ করা হয়।
রাত্রে নলুয়া বিএসএফ বিওপি পার্সোনাল একটা লোককে ডিটেন করে, যার নাম হচ্ছে নয়ন দেবনাথ। সে পাঁচটা প্যাকেট শুকনো গাঁজা নিয়ে বর্ডারে যাওয়ার পথে তারা আটকায়। তো তার কাছ থেকে পাঁচটা প্যাকেট পাওয়া যায়। পাঁচটা প্যাকেটে পাঁচ কেজি ড্রাই গাঁজা ছিল অনুমান। তার বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা হবে। তো এই ব্যাপারে বিএসএফ বিলোনিয়া থানায় একটা মামলা দিয়েছে। সেই মামলা আমরা একটা কেস রেজিস্টার করেছি এনডিপিএস অ্যাক্টে। তাকে আগামীকালকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং পুলিশ রিমান্ড চেয়ে তার থেকে অন্যান্য কে জড়িত আছে সে বিষয়ে তথ্য নেওয়া হবে।
স্যার, তার বাড়ি কোনখানে?
তারপরে বিলোনিয়া নলুয়া,
কত নম্বর ব্যাটালিয়ন স্যার তাকে আটক করেছে?
এটা হচ্ছে one zero nine battalion B S F Nalua B O P.